হ, হ্যাঁ, ঠিকই আছে, পার্টি মোমবাতি আছে। আছে না আছে।
নমস্কার, আমি দুর্গাবাড়ি থেকে আইছি, কিন্তু বিশালগড় হাসপাতালে যে পঁচিশ এতে প্রায় দুই ঘন্টা ধরে কারেন্ট নাই, তারপরে বাইরে ঘরে হইতে অসুবিধা হয়, তারপর এসি নাই, আর এই চলতেছে পাঙ্খা চলতেছে না, তারপর অনেক অসুবিধা হয়। যেহেতু এদিকে দ্রুত যাতে কারেন্টের সুবিধাটা আমার বিশালগড় হাসপাতালে এদিকে কারেন্টের অনেক অসুবিধা, কারেন্টটা যাতে এদিকে ঠিকঠাকভাবে থাকে, এটা যাতে সরকার লক্ষ্য করে। আর রুগীরা খাওয়ানো যাইতেছে না, তারপর বাড়ি ঘর হইতে অসুবিধা হইতেছে, কারেন্টটা যাতে এদিকে ঠিকভাবে লাইনটা লক করায় সরকার।
কোন জায়গা থেকে আইছে?
আমি এসে দুর্গাবাড়ি থেকে, আর বাবার বাড়ি এসে ভেলুয়ারচর।
কারেন্ট নাই দুই ঘন্টা ধরে, এরপর আমরা বাচ্চা লিয়ে অসুবিধা হইতেছে, এরপরে বাচ্চা লিয়ে হাঁটতাছি।
কোন হসপিটাল এটা?
এটা ইয়া বিশালগড় হসপিটালে।
ডাক্তার কি কইছে?
ডাক্তার তো কোনো আসে না, তো ডাক্তার এনে ভর্তি করাইছি, ডাক্তার দেখাই।
উম, এখানে কি কোনো লাইটের কোনো ব্যবস্থা নাই না?
না, লাইটের ব্যবস্থা তারা দিছে না তো, আমরা মোমবাতি কিনে আনছি।
আপনার নিজের থেকে কিনে আনছেন?
হ হ, আর মশা তো আছেই।
এখানে একটা জীবজন্তু থাকা তো দূরের কথা, এখানে একটা মানুষ যে যারা অসুস্থ মানুষ এরকমভাবে ফেলে রেখেছে, তার সঙ্গে এরকম না যে সেখানে ওরা কেউ মোমবাতি দিয়েছে বা একটা ইমার্জেন্সি লাইটের ব্যবস্থা করেছে। আজকে যদি এখানে এক ওরা কোনো রকমে একটা বাথরুমে যাচ্ছে, তো যদি পড়ে যায়, এটা ড্রাইভার কে নেবে?
আর হাসপাতালে মানে কি, রোগী আছে, তার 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 সঙ্গে সবসময় অ্যাটেন্ড করার জন্য তার পরিবারের লোক থাকবে। কিন্তু অনেক এরকম মানুষ আছে যাদের যারা নিঃস্ব, তাদের কেউ নেই, হাসপাতালে আসে, সরকারি হাসপাতাল, সরকার পরিষেবা দেবে, সেটাই তো জনগণ চায় না। তো এখন স্বাস্থ্য পরিষেবার নামে এটা কি চলছে? এটা তো মানে একটা হাস্যকর জিনিস। আজকে বিশালগড় মহকুমা হাসপাতাল, যেটা আগরতলা থেকে কতটা দূর, সতেরো থেকে আঠেরো কিলোমিটার। তো এখানে যদি এই পরিস্থিতি হয় তাহলে আমাদের গ্রামেগঞ্জে কী অবস্থা হবে? তো সে নিয়ে যদি আমাদের ঢাল ঢোল মানে ঢাক ঢোল পেটাই যে স্বাস্থ্য পরিষেবা অনেক উন্নত হয়েছে, তাহলে এটাই এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা উন্নত। আর আমি কি বলবো, আমার আমার দিদা এখানে অ্যাডমিট আছে এবং আমার দিদা দিদার বয়স এখন সেভেন্টি এইট ইয়ার্স। তো এই অন্ধকারের মধ্যে আমি ফেলে রেখে রেখে এসেছি, না তো ওনার পাশে কেউ আছে, কারণ আমার বাড়িতেও এরকম কেউ নেই যে ওনার পাশে সবসময় বসে থাকবে। তো তার সঙ্গে ওনার সঙ্গে আরও অনেক রুগী রুগীরা আছে। তো এখন আপনি আপনি নিজেই দেখতে পারেন ভেতরে গিয়ে, কেউ তো নেই, এটা তো ছেড়ে দিন, অন্ধকারে পড়ে আছে রোগীগুলি।
নার্স নেই।
আজকে যদি কেউ বাথরুম করতে যায়, যদি স্লিপ খেটে পড়ে কীভাবে যাবে? আমি নিজেই তো একটা সুস্থ মানুষ হয়ে আমি আমি ওই অন্ধকারে যেতে পারবো না। আপনি মোবাইলের লাইট বা যে কোনো একটা মানে ইমার্জেন্সি লাইট, ফ্ল্যাশ লাইট ছাড়া আপনি যান ভেতরে। আমার বাড়ি অফিস টিলাই, আমার বাড়ি অফিস টিলাই, রাস্তায় তো অন্ধকারে বসে আছে। আর অন্ধকারে বসবে কেন? একটা মহকুমা হাসপাতালে কি অন্ধকারে থাকার জায়গা? যদি একটা মহকুমা হাসপাতালে এই অবস্থা হয়, যেটা আগরতলা থেকে সতেরো আঠারো কিলোমিটার দূরে, তাহলে গ্রামগঞ্জের অবস্থা কী হবে?